সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে আবার কারফিউ জারি, সহিংসতার ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন। পাকিস্তানের পাঞ্জাবে বন্যায় তেষট্টি জনের মৃত্যু, একাধিক জেলায় জরুরি অবস্থা ঘোষণা। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা, আছে শ্রীলঙ্কা সিরিজের সবাই। গোপালগঞ্জে জারি করা কারফিউ আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত বাড়ানো হয়েছে। তবে দুপুর বারোটা থেকে বেলা দুইটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এদিকে হামলা ও সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত বিশ জনকে আটক করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে হামলা, সংঘর্ষ ও প্রাণহানির পর গতকাল গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়। চলে গতকাল রাত আটটা থেকে আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। কারফিউ জারির পর থেকে জেলায় থমথমে অবস্থা বিরাজ করে। দিনভর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা টহল দেয় শহরের বিভিন্ন সড়কে।
কিছু পোলাপান মানে সরকি নিয়ে ফুলকুচি নিয়ে ছিল, তারা ওই টায়ার মায়ের দোকানে মানে যাই হোক ওই জায়গার সামনে বসে আগুন টাগুন ধরাইছিল, এগুলাই দেখছি আমরা।
এখানে সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী যারা ছিল তারাও মারমুখী প্রতিষ্ঠান থেকে যারা আওয়ামী লীগের লোকজন ছিল তারাও আসলে এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ জনগণ।
খেটে খাওয়া মানুষ আমরা বিপদে না পড়ি, ভোগান্তিতে না পড়ি, এইটুক সবসময় সরকারের দিকে বা বর্তমান যারা আছে মানে এইটুক স্বাভাবিক থাকলেই হয়।
কোনো দোকানপাট খোলা নাই। আমাকে একটা রিক্সা চালাবো, রিক্সাওয়ালা বাইরে সব যাদের বাড়িতে রিক্সা দিয়ে যার যার বাড়ি রয়েছে। মনে করেন যে আমার আমার সাথে দশটা লোক কাজ করে, তার তিনটে লোকের বাড়ি চাইল নেই।
যথেষ্ট ফোর্স মোতায়েন আছে জনমনে শান্তি আনার জন্য, জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের যা যা করণীয় ইনশাআল্লাহ আমরা তাই করছি। সন্ত্রাসীতে তো অবশ্যই আমরা আমাদের আইনের আওতায় আনবো, সন্ত্রাসীদের কোনো নিস্তার নেই, তারা বিন্দুমাত্র ছাড় পাবে না।
গোপালগঞ্জের সহিংসতার ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তদন্ত কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। তার সঙ্গে থাকবেন জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন ও বিচার মন্ত্রণালয়ের দুজন অতিরিক্ত সচিব। এই কমিটিকে ঘটনাগুলো গভীরভাবে তদন্ত করে দুই সপ্তাহের মধ্যে প্রধান উপদেষ্টার দপ্তরে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে।
গোপালগঞ্জ নিয়ে আজকে বিস্তারিত ক্যাবিনেটে বিস্তারিত আলোচনা হয় এবং বিস্তারিত ক্যাবিনেটের আলোচনার পরে আপনারা অলরেডি জেনেছেন যে একটা প্রোব কমিটি করা হয়েছে সিনিয়র সেক্রেটারি হোম মিনিস্ট্রির নেতৃত্বে, এছাড়া ল মিনিস্ট্রি এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিনিস্ট্রি থেকে দুজন অ্যাডিশনাল সেক্রেটারি থাকবেন।
এরা তিনজন চোদ্দ দিন তাদেরকে দেওয়া হয়েছে, ইনভেস্টিগেট করে তাদের রিপোর্টটা চিফ অ্যাডভাইজারের অফিসে সাবমিট করবে।
গোপালগঞ্জে হামলায় ঘটনায় বিচার না হওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকাল দশটায় পথসভা হওয়ার কথা থাকলেও কেন্দ্রীয় নেতারা দুপুর দেড়টায় ফরিদপুর সার্কিট হাউসে পৌঁছান। সেখান থেকে তারা পদযাত্রা করে জনতা ব্যাংকের মোড়ে সভাস্থলে যোগ দেন। পথসভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। এদিকে কর্মসূচি ঘিরে সকাল থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়, মোতায়েন করা হয় বাড়তি পুলিশ। গোপালগঞ্জের সহিংস ঘটনার সময় ইন্টারনেট বন্ধ করা হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। আর স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, ঘটনার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভালো ভূমিকা রেখেছে। বৃহস্পতিবার ঢাকায় এক অনুষ্ঠান শেষে তারা এসব কথা জানান।
রাজধানীর আগারগাঁয়ে বৃহস্পতিবার তরুণ উদ্যোক্তা বিনিয়োগ নীতি এবং বাস্তুসংস্থান শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও ইউএনডিপি। আলোচনা শেষে অতিথিদের কাছে গণমাধ্যম কর্মীদের প্রশ্ন ছিল গোপালগঞ্জ পরিস্থিতি নিয়ে। এ সময় প্রধান উপদেষ্টা তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী বলেন, বুধবার গোপালগঞ্জে সহিংস ঘটনার সময় ইন্টারনেট বন্ধ করা হয়েছিল এমন তথ্য সঠিক নয়। তিনি বলেন, আওয়ামী লীগ সহ যেসব ওয়েবসাইটে গুজব ছড়ানো হচ্ছে সেগুলো ডাউন করতে বিটিআরসিকে নির্দেশ দেওয়া হয়েছে।
ইন্টারনেট বন্ধ করার ঘটনাটা সব সর্বৈব মিথ্যা। আমরা পুরো ট্রাফিক গ্রাফ তৈরি করেছি, আপনাদেরকে প্রয়োজনে সেসব ট্রাফিক গ্রাফ আমরা দেখাতে পারি। কোনো ধরনের ইন্টারনেট বন্ধ কিংবা বিঘ্নের ঘটনা ঘটেনি। আমাদের সরকারের নীতিগত সিদ্ধান্ত হচ্ছে যে যে কোনো পরিস্থিতিতে আমরা ইন্টারনেট শাটডাউন করব না।
এক প্রশ্নের জবাবে স্থানীয় সরকার উপদেষ্টা জানান, গোপালগঞ্জের ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভালো ভূমিকা পালন করেছে, তবে এনসিপির কর্মসূচিতে নিষিদ্ধ ছাত্রলীগের হামলা দুঃখজনক।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো আমার মতে আমি যতটুকু দেখেছি ভালো ভূমিকা পালন করেছে এবং তারা সফলভাবে সেখান থেকে প্রত্যেককে ইভাকুয়েট করতে পেরেছে এবং আশা করছি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের লিডারশিপে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে, অস্ত্রশস্ত্র সহ হামলা করেছে, তারা গ্রেফতার হবে।
তিনি বলেন, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নৌকা প্রতীক এখনও নির্বাচন কমিশনের ওয়েবসাইটে থাকা জুলাই চেতনার পরিপন্থী।
এবং যেই মার্কাটি ব্যবহার করে মানুষের।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফরিদপুরের পর রাজবাড়ীতে সমাবেশ করেছে এনসিপি। সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মাহফুজুর রহমান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মাহফুজ, রাজবাড়ির সমাবেশ শেষ হয়েছে কিনা জানাবেন, সেখানে কেন্দ্রীয় নেতারা কি বলেছেন, এরপর তারা কোথায় যাচ্ছেন?
দোলা, আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজবাড়ী এক এক নম্বর রেলগেট এলাকায়। যে রেলগেট এলাকা আজকে এনসিপির পক্ষ থেকে কিন্তু পথযাত্রা অনুষ্ঠিত হয়েছে, যেখানে বিকাল তিন ঘটিকার সময় কিন্তু এই পথযাত্রার অনুষ্ঠানের আয়োজনের কথা ছিল, সেখানে বিকাল চার চারটা পাঁচটার দিকে কিন্তু সেটি শুরু হয়েছে। অনুষ্ঠানে কিন্তু উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় কেন্দ্রীয় কমিটির নেতাকর্মীরা। আমরা একটা বিষয় কিন্তু লক্ষ্য করেছি, এই প্রোগ্রামের প্রোগ্রামের স্থলে কিন্তু হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান করেছেন। আজকে আমি আর মাত্র আধা ঘন্টা আগে এখান থেকে প্রোগ্রাম শেষ করে এনসিপির যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখন মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা করেছেন, রাজবাড়ী ত্যাগ করেছেন তারা। একটা বিষয় কিন্তু বারবারই ফুটে এসেছে, রাজবাড়ির রাস্তাঘাট, রাজবাড়ির হাসপাতাল এবং রাজবাড়ির জনদুর্ভোগ যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে উন্নয়নের শিখরে নেয়ার জন্যই কিন্তু তারা কাজ করবেন বলে এ জেলার বাসীদেরকে তারা কিন্তু জানিয়েছেন যে যেভাবে এ জেলার বাসী যেন উন্নয়নের শিখরে তারা সেবা, জনসেবাটা পেতে পারেন, তেমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন এই সভা স্থল থেকে। আমার কাছে রাজবাড়ির জুলাই
রাজবাড়ী থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মাহফুজুর রহমান।
স্থল থেকে।
আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও গুপ্ত সংগঠনের নৈরাজ্যের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী যুবদল। দুপুরে গাইবান্ধা জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। এটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিএনপি কার্যালয়ে গিয়ে শেষ হয়। নওগাঁ জেলা যুবদলের উদ্যোগে শহরের নওজোয়ান মাঠ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে বিএনপি কার্যালয়ের সামনে হয় সংক্ষিপ্ত আলোচনা সভা। এর আগে বিভিন্ন জায়গা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে নেতাকর্মীরা নওজোয়ান মাঠে জড়ো হয়। একই দাবিতে বাগেরহাটেও বিক্ষোভ মিছিল করেছে যুবদলের নেতাকর্মীরা। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাসের রায়ের বিরুদ্ধে আপিলের পরবর্তী শুনানি চব্বিশ জুলাই। সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ছয় বিচারপতির বেঞ্চে এ বিষয়ে শুনানি শুরু হয়। শুরুতে রাষ্ট্রপক্ষ শুনানিতে অংশ নেন। প্রথম দিনের শুনানি শেষে আদালত পরবর্তী শুনানির তারিখ ঠিক করে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পর হাইকোর্ট বেঞ্চ পুনর্গঠনের পর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত বেঞ্চ একুশ আগস্ট মামলার ডেথ রেফারেন্স ও আপিলের রায় দেয়। গত এক ডিসেম্বর হাইকোর্টের রায়ে সব আসামিকে খালাস দেওয়া হয়। পরে রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে লিফট আপিল করে রাষ্ট্রপক্ষ।
আমাকে বললেন যে নতুন করে যদি আমরা কাউকে আবার এখন অ্যাপয়েন্ট করতে যাই তাহলে এই ছাব্বিশ হাজার পৃষ্ঠার পেপার বুক আবার তার পড়তে হবে, আমাদের মামলা ডিলে হবে। কাজে আমাকে দায়িত্ব দিয়েছেন যে আপনি ওই দুইজনের পক্ষেও স্টেট ডিফেন্স হিসাবে আপনি নিয়োগ পেলেন এবং আপনাকে তাদেরটাও বলতে হবে। আজকে বৃহস্পতিবার, নেক্সট চব্বিশ তারিখে বৃহস্পতিবারে মামলার পরবর্তী শুনানির তারিখ ধার্য করা হয়েছে।
দেশে উৎপাদিত সত্তর শতাংশ প্লাস্টিকের খেলনায় বিষাক্ত ভারী ধাতু পাওয়া গেছে, যা আন্তর্জাতিক নিরাপত্তার সীমা অতিক্রম করেছে। এগুলোর মধ্যে সীসা, ক্রোমিয়াম, পারদ ও ক্যাডমিয়াম অন্যতম। এগুলো ধীরে ধীরে শিশুর শরীরে প্রবেশ করে কিডনি জটিলতা ও বুদ্ধিহীনতা সহ স্বাভাবিক বিকাশ ক্ষতিগ্রস্ত করে।
ছেলে শিশুদের গাড়ি আর মেয়ে শিশুদের পুতুলের প্রতি আগ্রহ জন্ম থেকেই দেখা যায়। সন্তানের আবদার মেটাতে অভিভাবকরাও সামর্থ্য অনুযায়ী কিনে দেন নানান রঙিন খেলনা। লাল, নীল, হলুদ ও কমলা সহ বিভিন্ন কড়া রঙের খেলনায় পাওয়া গেছে সীসা, ক্যাডমিয়াম, পারদ, ক্রোমিয়াম, আর্সেনিক ও ক্লোরিন সহ বেশ কয়েকটি ভারী ধাতু। শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য এগুলো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ। বৃহস্পতিবার রাজধানীতে বেসরকারি উন্নয়ন সংস্থা Environment and Social Development Organisation ESDO প্রকাশিত এক গবেষণায় এসব তথ্য জানানো হয়। সংস্থাটি চকবাজার থেকে দেশীয় আঠারোটি ব্র্যান্ড, চীনা দুইটি ব্র্যান্ড এবং পাঁচটি নামহীন খেলনা পরীক্ষা করে এসব ধাতুর উপস্থিতি দেখতে পায়।
র্যান্ডামলি স্যাম্পলগুলো কালেক্ট করেছি মার্কেট থেকে। ফিলিপিনের যে পার্টনার অর্গানাইজেশন আছে ব্যানটক্সিক, তাদের একটা টেকনিক্যাল টিম বাংলাদেশে এসেছিল এবং এক্সআরএফ সহ, এটা এক্সআরএফ দিয়ে টেস্ট করা হয়েছে।
এসব ভারী ধাতু শিশুর মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত করা ছাড়াও আচরণগত সমস্যা, কথা বলতে দেরি হওয়া, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, কিডনি জটিলতা ও অ্যালার্জি সহ নানাবিধ রোগের কারণ হতে পারে।
আপনারা একদিনে আপনারা ধরতে পারবেন না, এটা হলো স্লো প্রসেস আমরা বলি আর কি। যদি আপনার কন্টিনিউয়াসলি যখন জম জমতে থাকে তখন পরিমাণে বেশি হয়ে যায় এবং সেটা তখন আমাদের শরীরের ক্ষতি করে আর কি, বিশেষ করে কিডনি, কিডনিটাকে নষ্ট করে বেশি।
প্লাস্টিকের খেলনার মান যাচাইয়ের কোনো নীতিমালা নেই, যা ভোক্তা অধিকার রক্ষায় জরুরি।
নীতিমালা না থাকার কারণে যেটা হচ্ছে যে এই যে ফ্যাক্টরিগুলো গড়ে উঠছে এবং সস্তা র মেটেরিয়াল দিয়ে প্রোডাক্টটা তৈরি করছে, যেটা ক্ষতির কারণ হচ্ছে।
শিশুদের বিভিন্ন ধরনের খেলনাকে ঝুঁকিমুক্ত এবং বিকল্প খেলনা তৈরির পরামর্শ দেন বক্তারা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভারী বৃষ্টিপাত ও বন্যায় চব্বিশ ঘন্টায় অন্তত তেষট্টি জনের মৃত্যু হয়েছে।
তীব্র বর্ষণের কারণে বৃহস্পতিবার পাঞ্জাবের একাধিক জেলায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়। বুধবার সকালে বৃষ্টি শুরুর পর থেকে এ পর্যন্ত দুশো নব্বই জন আহত হয়েছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, বেশিরভাগ প্রাণহানি ভবন ধসের কারণে হয়েছে। বাকিরা পানিতে ডুবে এবং বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছেন। নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তান সরকার। আজ সারাদিন পাকিস্তান জুড়ে বজ্রসহ প্রবল বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই অবস্থায় নদী তীরবর্তী বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। টানা বৃষ্টির কারণে পাঞ্জাবের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মহাসড়ক বন্ধ হয়ে গেছে, বাতিল হয়েছে অসংখ্য ফ্লাইট। ফিলিস্তিনের গাজায় হামলা আরও জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। হামলায় একদিন অন্তত তিরানব্বই জন নিহত হয়েছেন। এর মধ্যে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে প্রাণ গেছে অন্তত ত্রিশ জনের। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় নিহত ফিলিস্তিনের সংখ্যা সাড়ে আটান্ন হাজার ছাড়িয়েছে। আহতের সংখ্যা এক লাখ উনচল্লিশ হাজারেরও বেশি। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা বাতিলের আবেদন সরাসরি খারিজ করে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত। খেলার খবর। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শ্রীলঙ্কায় সিরিজ জয়ী দলটির ওপরই আস্থা রেখেছে বিসিবি। দলে একটি পরিবর্তনও নেই। বিশ জুলাই থেকে মাঠে গড়াবে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। বিশ, বাইশ ও চব্বিশ জুলাই মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে হবে সিরিজ। সবগুলো ম্যাচই শুরু হবে সন্ধ্যা ছয়টায়। ম্যাক্স সিক্সটি টুর্নামেন্টে মিয়ামি ব্লেজের অধিনায়কত্ব করবেন সাকিব আল হাসান। সামাজিক যোগাযোগ মাধ্যমে দলটির পক্ষ থেকে এই খবর জানানো হয়েছে। টি টেন লিগের এই টুর্নামেন্ট আজ থেকে শুরু হতে যাচ্ছে। প্রথম ম্যাচেই সাকিব আল হাসানের মিয়ামি খেলবে বোকা রেটন ট্রেল ব্লেজার্সের বিপক্ষে। দলে আছে অস্ট্রেলিয়ান সাবেক opener David Warner. Caribbean T ten টুর্নামেন্টের এটি দ্বিতীয় আসর। প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছিল ক্যারিবিয়ান টাইগার্স। প্রথম আসরে এই টুর্নামেন্টে দল ছিল পাঁচটি, এবার তা বেড়ে দাঁড়িয়েছে সাতটিতে। সপ্তাহব্যাপী এই টুর্নামেন্টের ফাইনাল চব্বিশ জুলাই। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। গোপালগঞ্জে আবার কারফিউ জারি, সহিংসতার ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন। পাকিস্তানের পাঞ্জাবে বন্যায় তেষট্টি জনের মৃত্যু, একাধিক জেলায় জরুরি অবস্থা ঘোষণা। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা, আছে শ্রীলঙ্কা সিরিজের সবাই।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।